কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় রাজশাহীর বিভিন্ন কার্যক্রম নিয়ে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট দেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ প্রতিষ্ঠান ধানের বিভিন্ন জাত ও ধান চাষের প্রযুক্তি উদ্ভাবন করে দেশের ধান উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। উদ্ভাবিত জাত ও প্রযুক্তি সম্প্রসারণেও প্রতিষ্ঠান কাজ করে থাকে। দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে এ প্রতিষ্ঠানের আঞ্চলিক গবেষণা কেন্দ্র। রাজশাহী আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র এ ধরনের একটি প্রতিষ্ঠান। রাজশাহী শহরের পূর্ব প্রান্তে শ্যামপুর নামক স্থানে উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এ গবেষণা কেন্দ্র। এ কেন্দ্রের উদ্দেশ্য হল প্রতিকূল পরিবেশ যেমন নিচু তাপমাত্রা ও উঁচু এবং খরা প্রবণ এলাকার উপযোগী উচ্চ ফলনশীল ধানের জাত ও লাকসই উৎপাদন ব্যবস্থাপনা পদ্ধতি উদ্ভাবন করা। এছাড়াও অনুর্বর ও ক্ষারীয় মৃত্তিকা সম্মিলিত বরেন্দ্র অঞ্চলের কৃষক ভাইদের জন্য আর্থিকভাবে লাভজনক ধান ভিত্তিক শস্য বিন্যাস উদ্ভাবন করা। এখানকার গবেষণা মাঠে বিভিন্ন ধরনের ধান নিয়ে গবেষণা করতে দেখা যায়। মোট চল্লিশ একর জায়গার উপর হচ্ছে এ গবেষণা কেন্দ্র। ধানের বিভিন্ন জাত ছাড়াও চলছে বীজ উৎপাদন ও মাটির গুণাগুণ সংক্রান্ত বিভিন্ন গবেষণা। ধানের রোগ ও পোকামাকড়, ধানের জাত উদ্ভাবনের জন্য সংকরায়ন, উদ্ভাবিত জাতের ট্রায়াল, রাইস ফার্মিং সিস্টেম, বীজ উৎপাদন, জাতের সফলতা প্রদর্শন ও ধান চাষের প্রশিক্ষণ চলছে এ প্রতিষ্ঠানে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট টোটাল এগারোটা আঞ্চলিক কার্যালয় বিভিন্ন পরিবেশে গবেষণা কার্যক্রম পরিচালনা করে। তার ভিতরে রাজশাহী, এটা আপনারা জানেন যে বরেন্দ্র এলাকায়, এখানে কিন্তু বোরো মৌসুমে ঠান্ডাও বেশি, আবার উচ্চ তাপমাত্রা হয়। ধান যখন পাকে তখন উচ্চ তাপমাত্রাও হয়। আবার দেখা যায় যে ফসলের দিকে যদি চিন্তা করি, এখানে প্রায় সব ফসলই চাষবাস হচ্ছে। দেখা যায় যে অনেক জমিতে আলু, সরিষা এগুলো হারভেস্ট করার পরে বোরো লাগায়, সময় মতো লাগাইতে পারে না, দেরিতে লাগায়। এই দেরিতে লাগাইতে গেলে দেখা যায় অনেক সময় উচ্চ তাপমাত্রায় ধান চিটা হয়ে যায়। সেই সমস্যা দূর করার জন্য আমরা গবেষণা করছি যাতে করে দেরিতেও বোরো ধান লাগাইলেও যাতে উচ্চ তাপমাত্রার ভিতরে না পড়ে, ক্ষতি চিটা যেন কম হয়, এই জন্য সে গবেষণা চলছে। যেটাকে আমরা ব্রাউস হিসাবে অনেক সময় বলে থাকি, যে বোরো লেট বোরো আর্লি আউশ, এই মাঝামাঝি যে সময়টা, এইটাকে আমরা ব্রাউস বলছি। এটাতে করে আমরা চেষ্টা করছি যে এই আলু হারভেস্ট করার পরে যেসব জমিতে ধান লাগাবে, এতে করে যেন উচ্চ তাপমাত্রার ভিতরেও আমরা ফলনটা যেন ক্ষুণ্ণ রাখতে পারি, সেই রকম একটা গবেষণা এখানেও চলছে। আউশটা টোটালি বৃষ্টি নির্ভর একটা ফসল, উৎপাদন খরচ কম করার জন্য আমরা চেষ্টা করছি যাতে করে তিন মৌসুমেই ধানের উৎপাদন যেন কাভারেজ যেন প্রোডাক্টিভিটি যেন বাড়ে, সেই চেষ্টা করছি। আবার এখানে যেন বোরো মৌসুমে নিম্ন তাপমাত্রা, এই নিম্ন তাপমাত্রায় সিড বেডে চারা নষ্ট হয়ে যায়, এইটাকে কোল্ড টলারেন্ট ভ্যারাইটিও আমাদের এখানে গবেষণা চলছে যাতে চারা অবস্থায় এই সমস্যাটা না হয়। আবার উচ্চ তাপমাত্রার জন্য যেহেতু ফুল ফোটার সময় চিটা না হয়, সেটারও গবেষণা কার্যক্রম এখানে চলছে। এটা প্রধান কার্যালয় থেকে এগুলো করা হয় এবং সেটা এখানে আমরা অ্যাডাপটিভ ট্রায়াল এবং রিজনাল ট্রায়াল আমরা করে থাকি। এই গবেষণার মাধ্যমে এখান থেকেও হয়তোবা দু একটা ভালো হলে জাত এরা সরকার অনুমোদন করতে পারে। এই গবেষণা কার্যক্রমগুলো চলছে এবং আগামীতেও এগুলো অব্যাহত থাকবে।
প্রতিষ্ঠান থেকে ধানের চারা উৎপাদনের জন্য উন্নত মানের বীজ তৈরির কৌশল উদ্ভাবন করা হয়েছে। এখান থেকে কৃষক ভাইদের পরামর্শ দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের ধান চারা বেশি ফলন দিয়ে থাকে। চারা বীজতলা থেকে তোলার জন্য বেশি করে পানি দিতে পরামর্শ প্রদান করা হয়েছে, যাতে করে চারা তোলার সময় শিকড় ছিঁড়ে যেতে না পারে। এখানে গিয়ে জমিতে পানি দিয়ে ধান চাষ করে ধান লাগানোর জন্য জমি প্রস্তুত করতে দেখা যায়। জমি তৈরির সময় পরিমাণ মতো সার প্রয়োগ করতে হচ্ছে। ধান চাষের সময় ধানের জাত এবং জমির উর্বরতার উপর নির্ভর করে সারের মাত্রা ভিন্ন হয়ে থাকে। জমি তৈরির পর সারি করে চারা লাগানোর পরামর্শ দেয়া হয়ে থাকে। প্রতি গোছায় দু থেকে তিনটি করে চারা লাগালে ভালো ফলন পাওয়া যায় বলে এ প্রতিষ্ঠান থেকে জানা যায়। ধান খেতে প্রয়োজন মতো সেচ প্রয়োগ করতে হয়। ক্ষেত্র বিশেষে পানি নিষ্কাশনের প্রয়োজন হয়ে থাকে। ধানের বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে, তার মধ্যে ঘাসফড়িং একটি মারাত্মক পোকা। এ প্রতিষ্ঠান থেকে পরামর্শ দেওয়া হচ্ছে চারা লাগানোর পর দশ দিন পানি জমিয়ে রাখলে এ পোকা দমন করা সম্ভব।
পোকার কথা যদি আমি বলি, তো পোকার ভিতরে সবচাইতে ক্ষতিকর পোকা হলো বিপিএইচ, ব্রাউন প্ল্যান্ট হপার, বাদামি গাছ ফড়িং। এটা কিন্তু ধানের ব্যাপক ক্ষতি করে থাকে। এটাকে আমরা দমন করতে পারি ব্যবস্থাপনার মাধ্যমে। সেটা কি, যে প্রথমেই আমাদেরকে এই পোকা যা যা পছন্দ করে তার অনুকূল যে পরিবেশ তার বিপরীতে আমাদের চলতে হবে। সেই বিপরীতটা কি, সে পোকাটা পছন্দ করেই হলো ভ্যাপসা গরম, মানে স্যাঁতসেঁতে ভাব, গোড়ায় সবসময় পানি, এই রকম পরিবেশ যদি হয় এই পোকা দ্রুত বংশ বিস্তার করে। তাহলে এটার উল্টা কাজটা কি, আমাদেরকে ধান লাগানোর সময় চিন্তা করতে হবে যে লাইন করে লাগাইতে হবে। বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি দূরে দূরে লাইন করব এবং দশ লাইন পর পর এক লাইন করে ফাঁকা দিতে হবে। এতে কিন্তু ফলনে কোনো হেরফের হবে না। উপরন্তু আপনি সেখান দিয়ে চলাফেরা করতে পারবেন, আলো বাতাস খেলা করতে পারবে। আবার গাছের থেকে গাছের দূরত্ব যেন বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি হয়, এতে করে সবচাইতে ভালো একটা ব্যবস্থাপনা করার জন্য এই লাইন করা অগত্যা একদিকে লাইন অবশ্যই করতে হবে। তাতে করতে কিন্তু এতে সুবিধা হলো যে আগাছা নিড়ানো একটু সুবিধা আছে, আপনি মেকানিক্যালি এটা উইডার মেশিন চালাইতে পারবো। তাছাড়া রোদও এখানে মাটিতে চলে যেতে পারবে। রোদ যখন মাটিতে যাবে তখন কিন্তু এই পোকাটা খুব বেশি বিস্তার করতে পারে না। খেয়াল করতে হবে এক মাস পরে যখন কুশি হয়ে ক্ষেত ভরে যাবে তখন কিন্তু মাটি আর দেখা যাবে না, তখন এই পোকার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। এই কি পোকা বললাম, এটাকে অনেক জায়গাতেই কারেন্ট পোকা বলে, গুনগুনি পোকা বলে, এই নানান নামে একে ডাকে। পোকাটা গাছের গোড়াতে মানে খোলে খোলে সে ডিম পাড়ে। ডিম পাড়ার জন্যে ওর অভিপজিটর আছে, এই অভিপজিটর গাছের গোড়ায় এই খোলের ভিতরে ঢোকা দিয়ে এক জায়গায় কম করে হলো দুইশো থেকে আড়াইশোটা ডিম পাড়বে। ডিম ফুটে যখন এটা বাচ্চা বের হবে, এই পোকার ইন্টারেস্টিং হলো কোনো কোনো পোকার চারটা ধাপে জীবনচক্র সম্পন্ন করে, কিন্তু এই পোকা আবার তিনটা ধাপে জীবনচক্র সম্পন্ন করে। যেসব পোকা তিনটা ধাপে জীবনচক্র সম্পন্ন করে এরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এইরকম একটা পোকা হলো এই বিপিএইচ। সে কী করলো, ডিম পাড়লো, ডিম ফুটে যখন বাচ্চা বের হয়ে আসবে, বাইরে আসবে, আর সে ওই গোড়াতেই বসে বসে সে গাছের রস চুষে খাবে। এ কিন্তু অন্য কিছু খায় না, গাছের রসটাই চুষে খেয়ে ফেললো। এবং বললাম যে এক জায়গায় অন্তত দুইশো থেকে আড়াইশোটা ডিম পারবে, তাহলে বাচ্চা ওই রকম হবে। আবার দেখা গেল যে প্রথমবার ডিম পারলো, তার অন্তত দুই সপ্তাহ পরে কিন্তু আবারও সে ডিম পারবে। তার মানে এক পোকাও কিন্তু প্রায় অন্তত পাঁচশোর মতো ডিম পেড়ে ফেললো। তাহলে এটাকে আমাদের দমন করতে হবে। দমন করার জন্য কি করব, যে লাইনে লাইনে লাগাইতে হবে, তাহলে আলো বাতাস খেলা করতে পারবে। আর করতে হবে যে এই পোকার যদি খাদ্যের যদি পর্যাপ্ততা থাকে তাহলে কিন্তু দ্রুত বংশ বিস্তার। খাদ্যের পর্যাপ্ততা মানে কি, যে যদি ইউরিয়া ফার্টিলাইজার বেশি দেওয়া থাকে, গাছ যদি সাকুলেন্ট হয়, রস তো বেশি আছে, তাহলে সে পোকার আবার দুই রকমের তার ই আছে, বডির সাইজ ই আছে, একটা হলো পাখা ছোট, একটা বড়। যদি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে তাহলে কিন্তু পাখা আর বড় করার প্রয়োজন হয় না, সে ছোটই থাকে। আমি যদি ক্ষেতের কাছে লাইট ট্র্যাপ দিয়েও রাখি, সেখানে কিন্তু ছোট পাখাওয়ালা আসে না। তাহলে তার মানে কি আপনাকে এই পোকা জমিতে আছে কি নাই কিভাবে বুঝবো? এই ক্ষেতের কাছে গিয়ে গাছের গোড়া ফাঁক করে দেখতে হবে যে এই পোকা আছে কি না। এটা হলো সামাজিক পোকা, একা একা থাকে না, দল বাইন্ধে থাকে। যে জমিতে আছে অন্তত এরা ওই মৌমাছির মতো দল ধরেই আছে। তাহলে একটা পোকা যদি আপনার চোখে পড়ে তাহলে বুঝতে হবে যে একা না, আরও তার পরিবার সঙ্গী সাথী আছে।
সঙ্গে আছে।
তাহলে এটা দমনের ব্যবস্থা নিতে হবে। কি দমনের ব্যবস্থা নিতে হবে? যদি পোকার সংখ্যা যদি বেশি হয়ে যায় তখন এই জমি থেকে পানি শুকায় দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ব্লাস্ট রোগ নিয়ন্ত্রণে কাজ করছে এ প্রতিষ্ঠান। ধান চাষিকে যুগ উপযোগী করতে বিজ্ঞানীগণ এসব গবেষণা করে যাচ্ছেন। রাজশাহীর মতো দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠানের আঞ্চলিক কেন্দ্র থাকায় এলাকার কৃষকরা বেশ উপকৃত হয়ে থাকেন। ধানের বিভিন্ন জাত উন্নয়ন ও ধান চাষ প্রযুক্তি উন্নয়ন নিয়েই কাজ করে থাকে ধান গবেষণা ইনস্টিটিউট। জাত উন্নয়নের ক্ষেত্রে ধানের জীবনকাল সংক্ষিপ্তকরণ, বেশি ফলন এবং রোগ প্রতিরোধী জাত উদ্ভাবন প্রাধান্য পেয়ে থাকে। প্রধান কার্যালয়ের উদ্ভাবিত জাতসমূহের উপযোগিতার ট্রায়াল দেয়া হয় আঞ্চলিক কেন্দ্রগুলোতে। এখানে উপযুক্ত প্রমাণিত হওয়ার পরেই সে অঞ্চলে নতুন জাত সম্প্রসারণ করা হয়ে থাকে। এভাবে এসব আঞ্চলিক গবেষণা কেন্দ্রগুলো দেশের ধান উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র রাজশাহীর ধান গবেষণা ক্ষেত্রে অনেক পরিকল্পনা রয়েছে, সে মোতাবেক কার্যক্রম পরিচালিত হচ্ছে। সম্প্রতি ধান চাষে বেশ কিছু নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে।
এটা একটা এটা সুস্থ সবল একটা গাছ আছে। যদি ব্লাস্ট রোগ ধরে, এখানে দেখেন এই যে শীষের গোড়াতে এই গিটের এই জায়গায় এটা পচায় ফেলবে। ব্লাস্ট একটা ছত্রাকজনিত রোগ। এই ছত্রাকটা এখানে তার জীবাণু এই জায়গায় এই ধান গাছের সুস্থ সবল যে কোষ আছে এটাকে এসে পচায় ফেলবে। যখনই এটা পচায় ফেললো তখন কিন্তু এই যে শীষে তো এখন খাবারের দরকার, কারণ এই দানাতে পুষ্টি হতে গেলে তো পুষ্টি উপাদানের ভিতরে ঢুকতে হবে। কোথার থেকে ঢুকবে? এই যে ভিতর থেকে, এই ভিতর থেকে মনে করেন রস আসছে পাতাতে, এই পাতাতে খাদ্য তৈরি করবে, সেইটাই তো দানাতে যাবে, তবেই না পুষ্ট হবে। কিন্তু যদি এই জায়গায় ব্লাস্টের জীবাণু আক্রমণ করে তাহলে এই যে এখানকার কোষগুলো সে পচায় ফেলবে। পচানোর ফলে নিচের থেকে কোনো পুষ্টি উপাদান আর এইটা এই পচার উপরে আর উঠতে পারছে না। যেই উঠতে পারছে না তখন তো এখানে খাবার যাচ্ছে না। খাবার যদি না যেতে পারে তাহলে পুরা শীষটাই খাবারের পুষ্টির অভাবে চিটা হয়ে যাবে। তার মানে আপনি এত কষ্ট করে ফসল করলেন, সব ঠিকঠাক, একেবারে শেষ মুহূর্তে এসে ব্লাস্ট রোগ যদি আক্রমণ করে আপনি এক সপ্তাহের ভিতরে এই পুরা মাঠ শেষ হয়ে যেতে পারে। এত ডেঞ্জারাস এটা একটা ডিজিজ।
অতি ঘন পদ্ধতি ধান চাষ, ধান চাষে পার্চিং পদ্ধতির ব্যবহার, ধান খেতে লোগো লাইন এবং সমলয় পদ্ধতিতে ধান চাষ, এসব প্রযুক্তির উপর গবেষণা করা হয় এখানে। এভাবে কৃষকদের জন্য উপযোগী জাত ও চাষ প্রযুক্তি উদ্ভাবন করে যথেষ্ট উপকার করে চলেছে এ প্রতিষ্ঠান।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা।
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।